রেগে গিয়ে অনুভবের বোনকেই এবার বিয়ের প্রস্তাব দিয়ে ফেললো সুদেব। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমে উঠেছে ধারাবাহিক কনে দেখা আলো, যেখানে দেখা যায় সুদেব সে কিছুতেই মেনে নিতে পারে না অনুভব আর লাজুর মেলামেশা। সুদেব বারবার লাজুকে বলেছে লাজু যেন অনুভবের সাথে মেলামেশা না করে, তবুও যেন অনুভব শোনে না কোনো কথা। সে বারবার সুদেবের স্ত্রী লাজুর সাথে যোগাযোগ করতে থাকে, এমনকি ইচ্ছে করে লাজুকে আটকে রেখে দিয়েছে সে তাদের বাড়িতে, সুদেবের সাথে দেখাও পর্যন্ত করতে দেয় না। তাই এবার দেখা যাবে সুদেব তার লাজুকে ফিরে পেতে চলে আসে কলকাতায়। সেখানে দোকান ভাড়া নিয়ে দোকান দিতে থাকে সে, যাতে লাজু দোকান বাজার করতে বেরোলে সারাদিনে অন্তত একবার সুদেবের সাথে কথা বলে। তবে এবার দেখা যাবে সুদেবকে প্রতিশোধ নিতে অনুভবের বোন অনুর পিছনে লাগবে সুদেব। সুদেবের ব্যবহার দেখে চমকে উঠবে অনু, কিন্তু বুঝতে পারবে না ওর আসল মতলবটা কি। তবে কি সত্যি সত্যি আগামী দিনে অনুকে বিয়ে করে প্রতিশোধ নিতে চলেছে সুদেব, নাকি লাজু মনের কষ্টে সত্যি সত্যি এবার অনুভবদের বাড়ি ছেড়ে বেরিয়ে এসে সুদেবের হাতটাই ধরবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।